অর্ক পলিসি হয়ে গেছে আরো লাস্ট যেদিন আরো বেশি।
ওরকমই আছে, ওরকমই আছে।
Same, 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 same.
এখন তো দেখছি আরো বেশি করে করে হেলদি রান্না করে করে তোমাকে।
হ্যাঁ, একটু হচ্ছে এবার।
ওটা পজেসিভনেস না, ওটা কেয়ারিং। বেশি কেয়ারিং হয়ে গেছে।
ও, মানে এই সময়টা এনজয় করছো পুরো, তার মানে তুমি।
হ্যাঁ, এনজয় না করলে আর উপায় কি? এনজয় করতেই হবে ভালো থাকতে গেলে। না না, আমরা খুব মজা করছি।
কি কিছু বলতে চাইবে আজকে দিদিকে? মানে
I'm very excited. All the very best to my lovely wife. I'm very excited to see her on big screen. So yeah, all the power to her.
আচ্ছা, এখন কি একটাতেই নাকি একটু এগিয়েছে?
কোনটা?
একটা কি মানে?
মানে একটাতেই উঠছে নাকি এখন 10টা হয়েছে বা?
ও আচ্ছা, না এখন তো আরো বেড়ে গেছে। সারাদিন ঘুমাচ্ছি এখন, ঘুমাচ্ছি, খাচ্ছি, এরকমই চলছে।
Oh.
আমি রূপসাকে টেক্সট করেছিলাম যে এখন তো আরো মিষ্টি হয়ে গেছে আগের থেকে।
হ্যাঁ
Look at her. Look at this glow that she's having. Yeah.
এখন আমি এখন আর কিছু চাইবো না, থাক।
হ্যাঁ।
হ্যাঁ, আমার চাহিদাটা থাক।
<laughs>